বলার নেই, আমাকে লাস্ট মিনিট শাশুড়ি সাথে কাপড় পরতে এসেছে। আর হচ্ছে এই যে জামাই ষষ্ঠী, জামাইয়ের খাবার। এই নীরব হচ্ছে আজকের আমাদের জামাই, ঠিক আছে। এই হচ্ছে আমরা রুমের মধ্যে চলে আসছি। এই বেটা ভিডিও নিস না, হলে জমে যেত। হচ্ছে আমাদের নতুন ভিডিও শট শুরু হবে।
Tout il n'est pas fou, il y croit, c'est tout.
নমস্কার, জয় শ্রীরাম সবাইকে। আপনাদের সাথে আছি আমি P.K Ojoy Mondal. Welcome to new video. আজকে আমরা হচ্ছে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসতেছি, একটু ফানি ভিডিও। জাস্ট অনেকদিন ধরে হচ্ছে ভিডিও করা হইতেছে না, কারণ একটু একটু প্রবলেমে ছিলাম এই কারণে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম টাইটেলে, যেমন হচ্ছে আজকে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী নিয়ে হচ্ছে আমাদের একটা ভিডিও বানাবো। এই জন্য মোটামুটিভাবে আমরা পুরোই প্রস্তুত। জাস্ট কিছুক্ষণের মধ্যে আমরা শর্টটা রেডি করবো। আমাদের মধ্যে এখন উপরে চলে আসছে নীরব। এই নীরব হচ্ছে আজকের আমাদের জামাই, ঠিক আছে। আর বউ আর শাশুড়ি কি হয় এটা হচ্ছে আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, মজা পাবেন। তো বলার নেই, আমাকে লাস্ট মিনিট শাশুড়ি সাথে কাপড় পরতে এসেছে। আর হচ্ছে এই যে জামাই ষষ্ঠী, জামাইয়ের খাবার, ঠিক আছে। তো হচ্ছে আমরা রুমে ভিডিওটা করবো। তো আমরা হচ্ছে এখন নিচে যাইতেছি। আমরা অলরেডি রুমের মধ্যে চলে আসছি। আর লাইটটা অন কর, দেখা যাইতেছে না কিচ্ছু। এটাই বেটার, এটাই বেটার। আর এইগুলো করে ফেলা তাহলে তো এই রুম ঠান্ডা আছে, এই রুমে ঠাকুরই আছে। তো এই হচ্ছে আমরা রুমের মধ্যে চলে আসছি। এই রুমটার মধ্যে হচ্ছে আমরা ভিডিও শুট করব। এই রুমটাই বেটার আমার মতে। ঠাকুর তো আছে তো ওই, হ্যাঁ হ্যাঁ ওইটাই। এটা কিরকম হবে এটা বুঝতেছি না, বাট ট্রাই করবো ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য, ঠিক আছে। তো আশা করতেছি ভালোই হবে ভিডিওটা। মানে হচ্ছে শুটের জন্য কাজ রেডি হচ্ছে, এদিকে সেট আপ অন হইতেছে আমাদের। আর হচ্ছে আমরা কিছুক্ষণের মধ্যে ভিডিওটা শুট করব। এই বেটা ভিডিও নিস না। এই মিনিট রেডি হস না
আমি আবার
হলে জমে যেত।
আমি কে যেমন এতক্ষণ
আর সুন্দরভাবে একটু পর কইরা আমার খাওয়া
এই যে
হচ্ছে আমাদের কে এটা হলো বৌমা, তোর বউ, ঠিক আছে। আর হচ্ছে আমি তোর শাশুড়ি, আমি তোর শাশুড়ি। সুন্দর একটা কাপড় পরছি আজকে, যেহেতু জামাই পাশে আসছে। হ্যাঁ লাইট সেট
এই যে
মোটামুটি ভাবে হচ্ছে আমরা রুমের ভিডিওটা নেওয়া শেষ। এখন হচ্ছে আমরা একটু ছাদের একটা ভিডিও নেব, কারণ একটা ভিডিওতে মোটামুটি ভাবে কমপ্লিট হবে না আশা করি, আরেকটা ভিডিও নিতে হবে। জাস্ট আজকেই পেয়ে যাবেন আপনারা ভিডিওটা, সমস্যা নাই, যেহেতু আজকে জামাই ষষ্ঠী। তো মামা তুই ব্যথা হইতো তো এবার।
ওই ছেড়ে খাইব।
সো দেখা হচ্ছে একটু পরে। সো এইমাত্র একটা ভিডিও শেষ হলো, আর হচ্ছে নীরবের খুব ঝাল লেগে গেছে। নীরব ঝাল কমছে ভাই, আমাদের থাম্বনেল দেওয়া হয় না কিন্তু, মানে মরিচ খাওয়ার ঝাল লেগে গেছে, আর আমাদের থাম্বনেলটা দেওয়া হয় না সবসময় মতো। প্রথমে একটা ভুলই করি, মানে ভিডিও শেষ হয়ে যায় বাট আমি থাম্বনেল দিতে পারি না। তো এখন থাম্বনেলটা নেবো, এই জন্য হচ্ছে ওয়েট করতেছি। তারপরে হচ্ছে আমাদের একটা নতুন ভিডিও শর্ট শুরু হবে। ওকে নিয়ে পারি না, যাই হোক, যে অনেকদিন ধরে হচ্ছে আমাদের ব্লগ তো দেওয়া হইতেছে না, আর ফানি ভিডিওগুলো দেওয়া হইতেছে না, কারণ হচ্ছে একটু পার্সোনাল প্রবলেম ছিল, যে কারণে হচ্ছে আমি ভিডিওগুলো করতে পারিনি। আর এইবার ঈদের জন্য একটা হচ্ছে খুব সুন্দর একটা ভিডিও আসতেছে আপনাদের জন্য, যেটা হচ্ছে খুবই মজার হবে। আজকে থেকে হয়তো আমরা কাজটা শুরু করে দেবো, কারণ হচ্ছে ঈদ নিয়ে হচ্ছে আমাদের একটা ছোট্ট প্ল্যানিং আছে, ওই প্ল্যানিংটা নিয়ে হচ্ছে আমরা ভিডিওটা করব। তো অবশ্যই হচ্ছে ভিডিওটাকে ভালো মতো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তারপর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, টাটা।
D'antan.